সম্মানিত ব্যাচ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্যবসার কথা শেয়ার করব, যেখানে আপনারা যেই পরিমাণ টাকা দিয়ে কিনবেন তার ডাবল পরিমাণ টাকা আপনারা বিক্রি করতে পারবেন এবং আপনাদের অর্ধেকেরও বেশি টাকা লাভ হবে। শুধু আপনাকে এখানে একটু পরিশ্রম করতে হবে এবং যে কোনো কাজে আপনি পরিশ্রম ছাড়া সফল হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আজকে ব্যবসাটি হচ্ছে গাছের ব্যবসা। এই গাছের ব্যবসা আপনি একটি গাছ কিভাবে কিনলে আপনার অর্ধেকের বেশি লাভ হবে আমি আজকে আপনাদের বলবো। এবং তা হচ্ছে গিয়ে, আপনি যদি কোনো একটি গাছ, গাছের গোড়া, যেটা আমরা বলি গাছের গোড়া এবং উপরের দিকে যত ডালা থাকবে সবগুলো নিয়ে আপনি অনুমান করে গাছ কিনবেন। কিন্তু এই অনুমানের ভিতরে আপনি গাছটিকে আগে গোড়াতে একটা মাপ দিবেন। মাপ দেওয়ার পরে আপনারা ওইখানে ফিতাতে দেখবেন যে বের কত, মানে গাছের গোলাকার কত ফুট, তারপরে লম্বা আপনারা আনুমানিক একটা ফুট নেবেন যে কতটুকু আনুমানিক হতে পারে। তারপরে উপরের ডালগুলা বাদ দিয়ে আপনারা গাছটা কালেক্ট করবেন। এবং যদি এখানে দেখেন আপনারা যদি একটা গাছ যদি আহ পঁয়ত্রিশ বা পঞ্চাশ সিএফটি হয়, তাহলে পঞ্চাশ সিএফটি হলে আপনার গাছটা বিক্রি আসবে। যদি আপনারা বিক্রি করেন যদি আহ ছ মিলে পাঁচশো টাকা, তাহলে আপনারা এখানে গাছের ক্রয় মূল্য ধরবেন হচ্ছে তিনশো টাকা এবং আপনাদের প্লাস হচ্ছে ডালাগুলো থেকে যাবে। এইভাবে করে আপনার তিনশো টাকা করে যদি পঞ্চাশ সিএফটি গাছ হয়, তাহলে আপনারা অনায়াসে পনেরো হাজার টাকা দিয়ে গাছটা কিনবেন। পনেরো হাজার টাকা দিয়ে কিনে পরে আপনারা গোড়া থেকে পাচ্ছেন যে পঞ্চাশ সিএফটি, তো পঞ্চাশ সিএফটি আপনারা পাঁচশো টাকা করে বিক্রি করলেও আপনারা পঁচিশ হাজার টাকা পাবেন। প্লাস হচ্ছে আপনারা উপরের যে ডালাগুলো আছে, ডালাগুলো বিক্রি করলে আপনারা ওইখানে ছয় থেকে সাত হাজার টাকা পাবেন। তারপরে গাছের যেই বাকি ডালাগুলো আছে, যেগুলো আমরা প্যাকিং প্যাকিং গাছ বলি, প্যাকিং গাছ, যেগুলো ওই যে ছোট ছোট সেও দেওয়া হয়, এই সেওগুলা বিশেষ করে ফার্নিচারের দোকানে দাঁত যে কাজে লাগে, ওইখানে আপনারা বিক্রি করে দিবেন। ওগুলো আপনার সেফটি প্রায় দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়। তাহলে ওইখানে যদি আপনার আরো তিরিশ চল্লিশ সিএফটি গাছ হয়, তাহলে আপনি বুঝতে পারতেছেন কতগুলো টাকা, ওইখানে প্রায় দশ বারো হাজার টাকা আসতেছে। তাহলে এইখানে আপনার কিনা হচ্ছে পনেরো হাজার টাকা, আপনি বিক্রি আসতেছে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। এখানে আপনার খরচ আছে, খরচ হচ্ছে আপনার লেবার কস্টিং আছে। লেবার কস্টিং এ আপনার প্রায় আহ পাঁচ ছয় হাজার টাকা দিয়ে এই পঞ্চাশ সিএফটির একটা গাছ অনায়াসে ছ মিলিয়ে নিতে পারবেন এবং তা বিক্রিও করতে পারবেন। তাহলে আপনার এখানে প্রায় বিশ হাজার টাকার মতো লাভ হচ্ছে। এই ব্যবসা যদি আপনি একটু পরিশ্রম দিতে পারেন, একটু পরিশ্রম করে আপনি কিন্তু লেবারদের সাথে একটু খাটাখাটনি করে আপনি কিন্তু অনায়াসে দশ বারো দিন এবং কি সপ্তাহখানেকের ভিতরে আপনি পঞ্চাশ হাজার টাকার কাছে আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন অনায়াসে। এর জন্য আপনার দরকার আছে মূলধন। মূলধনের যদি আপনার এক লাখ টাকা নিয়ে আপনি ফিল্ডে নামেন এবং আপনার আগে বুঝতে হবে যে আপনার কাস্টমারকে কাস্টমারের চাহিদা কিরকম গাছের। দেখেছে রেন্ডি গাছের কাস্টমার যদি হয় আপনি রেন্ডি গাছ বেশি কিনবেন, যদি আকাশমণি গাছের কাস্টমার বেশি হয় তাহলে আকাশমণি গাছ কিনবেন। সব গাছেরই কাস্টমার পাবেন, কিন্তু আপনাকে কাস্টমার খুঁজতে হবে। কাস্টমার খুঁজে ওদেরকে ডিল করে আপনি গাছ ওদের কাছ থেকে সেল করে দিবেন, ওদের কাছে সেল করে দিবেন। গাছ আগে আপনি ফিল্ড পর্যায় থেকে কিনতে হবে, তারপরে সমিলে নিতে হবে, তারপরে আপনি বিক্রি করতে হবে। একটু পরিশ্রম করতে হবে। একটু পরিশ্রম করে আপনি অনায়াসে কিন্তু সপ্তাহখানেকের ভিতরে আপনি কয়েক হাজার টাকা ইনকাম করতেছেন। যেখানে আপনার প্রতি দৈনিক লেবার খরচ যদি আপনি ছয়শো সাতশো টাকা দিতে হয়, আপনার চার পাঁচ দিনে আপনি কিন্তু অনেকগুলা গাছ কাটতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনি আমরা যেহেতু মেশিন কিনে নিছি, এখানে কস্টিং খরচ অনেক কম, অনেক কম। আপনি যদি একটা মেশিন কিনতে পারেন তাহলে কস্টিং খরচ আরো অনেক কমে যাবে। আপনি শুধু যেদিন গাছটা আহ উপরে উঠে মানে ডালাগুলো কাটবে, তারপর গোড়া থেকে গোড়াটা কাটবেন, আপনি নিজেই কাটতে পারেন, আপনি মেশিন দিয়ে কাটতে পারেন। যে গোড়া কাটতে আপনার যে লেবার কস্টিং লাগতো, আপনার এই মেশিন দিয়ে আপনারা ওই যে আহ গোড়াটা কাটতে পারবেন।